ভিউয়ার্স, তারপরে আমাদের কাছে কিছু প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট থাকবে, যেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট আছে। যারা চাচ্ছেন একটু প্রিমিয়ামনেস ব্যাট দিয়ে খেলতে, তো তাদের জন্য কিন্তু মূলত আমাদের এই কাস্টমাইজ ব্যাটগুলো রেডি করা। যারা একটা ব্যাট নিয়ে 2-3 বছর খেলতে চান, স্ট্রোক ভালো স্ট্রোক প্রয়োজন, ব্যাট কাট কোয়ালিটি খুবই ভালো দরকার, তো তাদের জন্য কিন্তু আমরা বাছাইকৃত ব্যাট থেকে এসব প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো তৈরি করে থাকি, রেডি করে থাকি। তো যার যত পিস কিন্তু প্রিমিয়াম ব্যাট লাগবে তারা কিন্তু ইনবক্স করলে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আমরা এক একটা করে ব্যাটের বডি শেপ টেপ একটু ডিটেলসে জানবো। একটু সামনে আসেন, ক্লোজ আসেন। ব্যাটের কাটটা একটু দেখেন, একদম প্রিমিয়াম, মানে আপনারা যদি না ধরেন হাতে তাহলে কিন্তু বুঝতে পারবেন না, একদম অথেন্টিক লাল কাঠের হয়ে থাকবে। লাল কাঠের একটা ফাইবার দেওয়া আছে কিন্তু। এবং কি আপনারা যদি স্টিকার কোয়ালিটিটা দেখেন, স্টিকারটাও কিন্তু পুরো emboss sticker, original emboss sticker, যেটা প্রিমিয়াম ক্যাটাগরি সেই স্টিকারটাই দেওয়া হয়েছে এই ব্যাটের সাথে। প্লাস হচ্ছে যে গ্রিপটা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্যাচ গ্রিপ যেটাকে বলে থাকি আমরা, সেই গ্রিপটাই কিন্তু ইনস্টল করা হয়েছে এই ব্যাটের সাথে, ঠিক আছে। একদম প্রিমিয়াম, যে প্রিমিয়াম ব্যাটের কোয়ালিটি কিন্তু এখনও উঠানো হয়নি স্টিকারে, ঠিক আছে। তো এরকম প্রিমিয়াম। প্লাস হচ্ছে বডি শেপটা যদি আপনি আপনাদেরকে দেখাই, বডি শেপটা দেখেন একদম প্রিমিয়ামনেস একটা body shape, shape balance weight খুবই লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, শেপ ব্যালেন্স খুবই চমৎকার হয়ে থাকবে, ঠিক আছে। এবং কি টোকাটা দেখেন, কাস্টমাইজ করার পরও কিন্তু আলহামদুলিল্লাহ 1 ইঞ্চি প্লাস কিন্তু টোটা মোটা রয়ে গেছে। প্লাস হচ্ছে আপনি যদি একটু কার্ভনেসটা দেখেন, অনেক কার্ভ কিন্তু করা আছে, অলরেডি অনেক কার্ভ করা আছে, আপনারা চাইলে আপনাদের ডিমান্ড অনুযায়ী কার্ভ করতে পারবেন। আর স্টিকারের কথা যদি আমি বলি, এটার মধ্যে কোকাবোরা স্টিকার লাগানো আছে, প্লাস হচ্ছে এটাতে কিন্তু গ্রেনিক্যালস স্টিকার লাগানো আছে। সো প্রিমিয়াম ব্যাটগুলোতে আপনারা যে যেই নামের স্টিকার চান সেই নামের স্টিকারই কিন্তু আমরা দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। জাস্ট শুধু বলবেন যে ভাই আমার একটা প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট লাগবে, ওই স্টিকারটা দিয়ে দেন হচ্ছে আমরা আপনাদেরকে ওই স্টিকারের ব্যাটটা কিন্তু দিব ইনশাল্লাহ। তো এই ব্যাটটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস, অনেক সুন্দর স্টিকারটা, ব্যাটটা। এবং কি ফ্রন্ট লুকটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম অথেন্টিক লাল কালার হয়ে থাকবে। প্লাস হচ্ছে হাই কোয়ালিটি একটা গ্রিপ স্টিকার, প্লাস হচ্ছে বডি শেপটা যদি আপনারা দেখেন একটু মাশাআল্লাহ অনেক কার্ভ করা আছে। প্লাস হচ্ছে বডি ফিটনেসটা কিন্তু হিউজ পরিমাণে মোটা, টোকারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা আছে, ঠিক আছে। সবগুলো প্রিমিয়াম ব্যাট কিন্তু একদম ভালো কোয়ালিটির হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন স্টিকারে হয়ে থাকবে, ঠিক আছে। শুধু এক স্টিকার যে হয়ে থাকবে এমন কিন্তু না, বিভিন্ন স্টিকার হয়ে থাকবে, কোয়ালিটি কিন্তু সেমই থাকবে, জাস্ট হচ্ছে স্টিকার চেঞ্জ হবে, স্টিকার কালার চেঞ্জ হবে, ঠিক আছে। প্রত্যেকটা ব্যাট আমাদের কাছে একদম বাছাইকৃত ব্যাট থেকে করা হয় এই প্রিমিয়াম ব্যাটগুলো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে এই ব্যাটে যে স্টিকারটা ইউজ করা হয়েছে, এই ব্যাটে কিন্তু এই স্টিকারটা ইউজ করা হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে প্রিমিয়াম স্টিকার ইউজ করা হয়েছে, আর এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম 3D যে স্টিকারটা পাওয়া যায় সেই স্টিকারটা ইউজ করা হয়েছে। সেই ক্ষেত্রে এই ব্যাটের তুলনামূলক হারে এই ব্যাটে যেহেতু এই স্টিকারটা ব্যবহার হয় নাই, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাটের প্রাইসটাও কমবে, ঠিক আছে। এই ব্যাটটা পড়বে হচ্ছে মাত্র 250 টাকা, আর এই ব্যাটটা পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু আপনারা 3D স্টিকারের যে ব্যাটটা এটা পেয়ে যাবেন।
আর প্রিমিয়াম যে স্টিকারের ব্যাটটা সেটা পড়বে হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে? তো সবগুলো প্রিমিয়াম ব্যাট আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি চান এরকম লিকো লাগিয়ে নিতে সেটাও দেওয়া যাবে, সেটাও পসিবল থাকবে। আবার যদি বলেন যে ভাই আপনি গ্লু লাগাই দিবেন আমাকে নিচ দিয়ে, এরকমভাবে, এই যে এটাতে কিন্তু গ্লু লাগানো আছে, এরকমভাবে যারা চান গ্লু লাগিয়ে নিতে, যাদের নিচে ক্ষয় হয়ে যায় তাড়াতাড়ি, তারা যদি বলেন যে ভাই আমাকে গ্লু লাগিয়ে দিবেন, এরকম একটা ব্যাট দেন, তো তাদের জন্য কিন্তু গ্লু লাগানো যাবে, সমস্যা নাই। আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে ব্যাট দিব। তো এরকম এটার মধ্যে 3D sticker লাগানো হয়েছে, সেই সুবাদে এটার প্রাইসও কিন্তু 2500 টাকা। আর এটাতে এমবোজ স্টিকার লাগানো হয়েছে, এটার জন্য কিন্তু এটার প্রাইস 300 টাকা বাড়বে, 2800 টাকা। আদারওয়াইজ সব কিছু সেম, ঠিক আছে? ব্যাটের কাট, বডি, শেপ, ব্যালেন্স সব কিছু কিন্তু সেম হয়ে থাকবে। এখন আসেন আমরা উইদাউট স্টিকার একটা ব্যাট দেখি, ঠিক আছে? এই ব্যাটগুলো তো আমরা তৈরি করছি, রেডি করা। তো এটা রেডি না করা এরকম কয়েকটা ব্যাট দেখাবো আমি আপনাদেরকে। এই যে উইদাউট স্টিকার, এই ব্যাটটাকেই আমরা রেডি করে আপনাকে প্রোভাইড করব। এটার মধ্যে স্টিকার হবে, গ্রিপ হবে, ঠিক আছে, অনেক কিছু হবে, স্টিং হবে, আপনাদেরকে এটাই কিন্তু আমরা রেডি করে দিব। দেখেন আমরা যে কাস্টমাইজ করি, কি কোয়ালিটি ব্যাট থেকে কাস্টমাইজ করি, ব্যাটে একদম শেপ, ব্যালেন্স, ওয়েট এবং কি ফ্রেশনেসটা, যে ব্যাটের যে ফ্রেশনেসটা থাকে সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের জন্য হোয়াইট কিছু ব্যাট রেখে দেওয়া হয়েছে ভিডিওর জন্য। তো এগুলো আমরাই আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। এরকম হোয়াইট ব্যাট যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হোয়াইট ব্যাটও কিন্তু আমাদের রেডি করা থাকে, ঠিক আছে? বলবেন যে ভাই আমার তো স্টিকার ভালো লাগে না, হোয়াইট ব্যাটই বেটার, তো তাদের জন্য হোয়াইট ব্যাটও করা আছে, নো প্রবলেম। একদম বাছাইকৃত ব্যাট থেকে কিন্তু হোয়াইট ব্যাটগুলোর কালেকশন আমাদের কাছে রয়েছে। তো এগুলোকেই আমরা স্টিকার লাগিয়ে প্রিমিয়াম করি, স্টিকার, গ্রিপ, এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম ব্যাটগুলোই। তো প্রিমিয়াম স্টিকার ছাড়াই হচ্ছে এগুলো, ঠিক আছে? তো এগুলোর প্রাইস যারা হোয়াইট ব্যাট নেবেন তাদের জন্য একটু প্রাইসটা কম রাখা যাবে। সেক্ষেত্রে আপনারা ইনবক্স করলে কিন্তু হোয়াইট ব্যাটের প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। আর প্রিমিয়াম কাস্টমাইজের প্রিমিয়াম স্টিকার দিয়ে যে ব্যাটটা, সে ব্যাটটার প্রাইস পড়বে 250 টাকা। আর 3D sticker দিয়ে যে ব্যাটটা প্রিমিয়াম ক্যাটাগরির সেটা পড়বে হচ্ছে 2500 টাকা। তো আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি। আপনারা জাস্ট হচ্ছে ঘরে বসে 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করার পরে আমরা আপনাদেরকে আপনাদের ঘর পর্যন্ত, বাসা পর্যন্ত মালটি পৌঁছে দিব। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন ভালো মানের ব্যাট। তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম Nazir Sports থেকে, আমি নিজেই নাজির। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাট আছে টেপ টেনিসের ভালো কোয়ালিটির। তো আজকে সবগুলো ব্যাটের বিস্তারিত থাকবে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে লাইক করে দিবেন, ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. তো আজকে ফার্স্টে যেটা থেকে স্টার্ট করবো সেটা একটু লো রেঞ্জের ব্যাট থাকবে, শর্ট পিচের জন্য premium quality bat CA 1000। CA 1000 ব্যাটটা 5 ইঞ্চি চড়া হবে।
একটু ক্লোজলি দেখাবেন, হ্যাঁ সবগুলো ব্যাটই একটু ক্লোজলি দেখাবেন। 5 ইঞ্চি চড়া হয়ে থাকবে, কাট কোয়ালিটি সুপার কোয়ালিটি হবে। শর্ট পিচের জন্য যারা চাচ্ছেন একটি ব্যাট দিয়ে 1.5-2 বছর 3 বছর খেলতে, তাদের জন্য কিন্তু শর্ট পিচের একদম প্রিমিয়াম কোয়ালিটি CA 1000 ব্যাটটি হবে। ব্যাটটির ব্যাকলুকটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক মোটা বডি হয়ে থাকবে, 5 ইঞ্চি চড়া হয়ে থাকবে, একদম অথেন্টিক লাল কাঠের কিন্তু হয়ে থাকবে। আর বডি ফিটনেসের কথা যদি বলি, অনেক সুন্দর একটি ব্যালেন্স শেপ দেওয়া হয়েছে ব্যাটটিতে। ওয়েট কিন্তু একটু ওয়েটের মধ্যেই হবে, 900-950 গ্রামের মধ্যে কিন্তু ব্যাটটি হয়ে থাকবে, ঠিক আছে। আর এটা হ্যান্ডেলটা কিন্তু হাফ কাঠের হয়ে থাকবে, ঠিক আছে। তো এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে এই শর্ট পিচের ব্যাটটি পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা আরেকটু হাই রেঞ্জের মধ্যে যাব। এটা হচ্ছে ফুল can handle হয়ে থাকবে, MH এর 007। আগে ছিল হচ্ছে HS এর 007, এখন হচ্ছে MH এর 007। এই ব্যাটটি কিন্তু শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন, খুবই ভালো মানে ব্যাট, বডি ফিটনেসও কিন্তু খুবই ভালো, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেরা একটি bat, short piece long piece দুইটাই খেলতে পারবেন। যাদের বাজেট একটু কম তাদের জন্য আমি সাজেস্ট করব এই ব্যাটটি নেওয়ার জন্য। এই ব্যাটটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা। 1250 টাকা হলেই কিন্তু Nazir Sports থেকে 007 ব্যাটটি পেয়ে যাবেন, ফুল ক্যান হ্যান্ডেলের হয়ে থাকবে। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে MH এর 009। আগেরটা ছিল হচ্ছে 007, এটা হচ্ছে 009। MH এর একই কোম্পানি কিন্তু হয়ে থাকবে। ব্যাটটি শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন, খুবই ভালো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো ব্যাট হয়ে থাকবে। বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন খুবই মোটা, আলহামদুলিল্লাহ অনেক মোটা, এবং কি শেপ ব্যালেন্স ওয়েট সব কিছু অ্যাভারেজে গুড, ঠিক আছে। তো এই ব্যাটটির প্রাইস হয়ে থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে 009টা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ঘরে বসে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। 500 টাকা অ্যাডভান্স দিলেই কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের ইনবক্সে স্ক্রিনে শো করার নাম্বারে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, তাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে শুধুমাত্র হোলসেলদের জন্য, ঠিক আছে, হোলসেলারের জন্য। তো বিয়াস তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে MHS super stroke. MHS super stroke কিন্তু খুবই ভালো, HS super স্ট্রোকের মতোই কিন্তু 55 mm মোটা হয়ে থাকবে। বডি ফিটনেসটা দেখেন অনেক মোটা বডির হয়ে থাকবে, এবং কি কার্ভনেস যদি আমি দেখাই, কার্ভও কিন্তু খুব ভালো কার্ভ হয়ে থাকবে। চাইলে আপনারা আরও কার্ভও করতে পারবেন কাস্টমাইজ করে। আর আমরা নিজেরাই কিন্তু অভিজ্ঞ কারিগর দ্বারা কাস্টমাইজ করে থাকি। তো আমার চ্যানেলের সাথে যারা অনেকদিন যাবৎ কানেক্টেড আছেন তারা কিন্তু আমাদের সম্পর্কে খুবই ভালোভাবে ধারণা রাখেন। ইনশাল্লাহ আমরা কাস্টমারদেরকে হতাশ করি না, ঠিক আছে। ফুল অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে, একদম অথেন্টিক can হ্যান্ডেলে কিন্তু পেয়ে যাবেন আমাদের Nazir Sports এ। সুপার স্ট্রোকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু MHS super স্ট্রোকের শর্ট পিস লং পিস খেলার জন্য এই সুপার ব্যাটটি পেয়ে যাবেন Nazir Sports এ। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু ঘরে বসে মালটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে বিয়ার থাকবে হচ্ছে এমএচেরই আরেকটি 8000 ব্যাটটি কিন্তু খুবই ভালো মানের, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু টু গুড কোয়ালিটি। এবং বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা বডি, টোটাও কিন্তু অনেক মোটা হয়ে থাকবে, প্লাস হচ্ছে ফুল can handle হয়ে থাকবে। এমএচ এর 8000 ব্যাটারির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে পেয়ে যাবেন, 500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু ঘরে বসে মালটি পেয়ে যাবেন। তারপরে যাবো হচ্ছে HS এর কালেকশনে। HS এর কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। HS এর 8000 খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সুপার কোয়ালিটি ব্যাট। HS এর 8000, এটা হচ্ছে 4.5 ইঞ্চি চড়া হবে এবং কি অথেন্টিক লাল কার্ডেরও হয়ে থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে। ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর, খুবই মোটা বডি এবং কি বডি ফিটনেস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা আছে, ভালো একটা শেপ ব্যালেন্স কিন্তু দেওয়া আছে। টোকারটার কথা যদি বলি 1 ইঞ্চি প্লাস কিন্তু মোটাও থাকবে এবং কি কার্ভনেসটা যদি আপনি একটু দেখান ভালো করে, কার্ভ কিন্তু হিউজ পরিমাণে কার্ভ করা আছে। চাইলে আপনারা কাস্টমাইজ করে কিন্তু আরও কার্ভ করতে পারবেন। এটা কিন্তু কাস্টমাইজও করা যাবে, কাস্টমাইজ করলে কিন্তু সুপার কোয়ালিটি একটা ব্যাট হবে, সুপার একটা পারফরমেন্সও পাবেন আপনারা। এটা কিন্তু ফুল can handle হয়ে থাকবে, ঠিক আছে। এগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই থাকবে না। HS এর 8000 এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে HS এর 8000টা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। HS এর সুপার স্টক যেটা নিয়ে আমরা এত গর্ব করি, ঠিক আছে, সেই ব্যাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টক হিউজ পরিমাণ স্টক আছে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই ইনবক্স করতে পারেন, তাদের জন্য আলাদা একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব। এই ব্যাটটা এত পপুলার হওয়ার কারণ হচ্ছে যারা খ্যাপের প্লেয়ার তারা কিন্তু একটা সময় সিএ না HS super স্ট্রোকটা দিয়ে কাস্টমাইজ করে খেলতেন, ঠিক আছে। এখন সিএ বাজারে অ্যাভেলেবেল হওয়াতে সিএ দিয়ে খেলে, বাট এটা কিন্তু একসময় সর্বকালের সেরা ব্যাট, এখন পর্যন্ত চলতেছে নন স্টপ। এটা পারফরমেন্স খুবই ভালো, এটার কারণ হচ্ছে 55 mm মোটা। এটা কাস্টমাইজ করে আপনার ইচ্ছা মতো আপনি বডি রাখতে পারবেন, এরকম একটা বডি ব্যালেন্স দিয়েছে, ঠিক আছে। এটা এত সুন্দর একটা শেপ এবং কি ওয়েট আর কাট কোয়ালিটি যদি আমি বলি একদম ফুল অথেন্টিক লাল কাঠের হয়ে থাকবে। গ্রেন্সগুলো দেখেন একদম ভেসে আছে, ঠিক আছে। তো এটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন Nazir Sports এ ইনশাআল্লাহ। 880 থেকে 980 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যে যেরকম ওয়েট চান সেরকম ওয়েটই দিতে পারবো। আর যদি বলেন ভাই 55 mm সুপার স্ট্রোক দিয়ে আমাকে একটা কাস্টমাইজ করে দেন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করতে পারবো। ইনবক্সে নক দিবেন, আমরা সেখানে ডিটেলসে বলে দিব কাস্টমাইজের কীরকম কস্টিং হতে পারে, ঠিক আছে। তো 55 mmটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে। আর 55 mm এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে 55 mmটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি পসিবল, ঠিক আছে। তারপরে ভিউয়ার্স যেটা থাকবে সেটা হচ্ছে খুবই পপুলার, আমি যেটাকে প্রত্যেকটা ভিডিওতে ডিমের খোপ বলে আখ্যা দিয়ে থাকি। ডিমের খোপ খুবই ভালো একটা ব্যাট, রিজনেবল প্রাইসের মধ্যে super quality bat. Body fitness কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা আছে, নিচে কিন্তু একটা টো প্রোটেকশনও দেওয়া আছে এবং কি এটা ফুল can handle কিন্তু হয়ে থাকবে, ঠিক আছে। এটা can warranty পেয়ে থাকবেন 6 মাস এবং কি ব্যাটে স্টক না হলে কিন্তু ব্যাট রিটার্ন করতে পারবেন, সেই সুযোগও কিন্তু থাকবে। 12 কেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে 12 কেটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
একদম লাল কাঠের কিন্তু হয়ে থাকবে। তারপরে থাকবে হচ্ছে ভিউয়ার্স জালমি, জালমি ব্ল্যাক স্টিকারের যেটা, সেটাই কিন্তু নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ অনেক স্টকে রয়েছে। এবং বডি ফিটনেসটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, অনেক মোটা এবং কি খুবই ভালো ব্যালেন্স শেপ দিয়ে দেওয়ার চেষ্টা করেছে জালমি, ঠিক আছে। আর জালমির হ্যান্ডেলেও কিন্তু 6 মাসের ওয়ারেন্টি থাকবে এবং কি কাঠ কোয়ালিটি কিন্তু সুপার গুড থাকবে, ঠিক আছে। 4.5 ইঞ্চি চড়া হয়ে থাকবে। ওয়েট যদি বলি 180 থেকে 980-র মধ্যে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যে যে ওয়েটে চান সেই ওয়েটেরই কিন্তু পেয়ে যাবেন। একটা কালারই কিন্তু হবে, ফুল অথেন্টিক লাল কার্ডের হয়ে থাকবে। অ্যান্ড জালমিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু জালমিটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আর আপনার মাল কিন্তু আপনার ঘরে পৌঁছে যাবে। তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে HS এর কিং, HS এর কিং এবং কি ব্ল্যাক ডায়মন্ড, দুইটা ব্যাট কিন্তু সেম টু সেম আমার কাছে কিন্তু সেম প্রাইজই পেয়ে থাকবেন। অনেক দোকানদার দুইটা দুই দামে কিন্তু বিক্রি করে, আমি কিন্তু তা করছি না, আমি দুইটা কিন্তু সেম প্রাইজই রাখছি মাত্র 1650 টাকা। এগুলো বডি ফিটনেস যদি দেখেন হিউজ পরিমাণে বডি কিন্তু মোটা এবং কি টোগুলোও কিন্তু অনেক মোটা হয়ে থাকবে, ফুল অথেন্টিক can handle হয়ে থাকবে এবং কি লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে। 850 গ্রাম থেকে 980 গ্রাম পর্যন্ত অ্যাভেলেবেল ওয়েট থাকবে। যে যেরকম ওয়েট চান সেরকম ওয়েটে নিতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি বলেন যে ভাই কাস্টমাইজ করতে কত, কাস্টমাইজ করলে কেমন হবে, সেটাও কিন্তু আমরা বলে দিতে পারবো। আমাদেরকে স্ক্রিনে শো করা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ব্যাটের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ডিটেলসে বলে দিব কি কোনটা কেমন হবে, ঠিক আছে। তো দুইটার প্রাইসই কিন্তু সেম রাখছি মাত্র 1650 টাকা। কিং এবং ব্ল্যাক ডায়মন্ড দুইটা কিন্তু সেম 1650 টাকা। তারপরে বিয়া যেটা থাকবে সেটা হচ্ছে খুবই পপুলার একটি ব্যাট। এটার মধ্যে দুইটা মডেল হয়ে থাকবে, একটা হচ্ছে SF এর, একটা হচ্ছে নিউবেরি। দুইটা প্রাইসই কিন্তু সেম হয়ে থাকবে। ব্যাটের বডি শেপটা একটু দেখেন আপনি, বডি শেপটা দেখেন অনেক অস্থির একটা ব্যালেন্স শেপ দিয়েছে এবং কি টোগারটা যদি দেখেন 1 ইঞ্চি প্লাস কিন্তু স্টিল এখনো মোটা রয়েছে, ঠিক আছে। ফুল can handle হয়ে থাকবে, 5-6টা পার্ট হয়ে থাকবে ক্যানে, ঠিক আছে। এসএফটারও সেম টু সেম হয়ে থাকবে, পুরো অথেন্টিক লাল কালার হয়ে থাকবে, একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে। তো আমি আজকে কোনো ওয়েট মেপে দেখাবো না, আপনি একটু পাওয়ার লাইনগুলো দেখেন, গ্রেন্সগুলো দেখান। ব্যাটটা খুবই ভালো, একদম প্রিমিয়াম ক্যাটাগরি ব্যাট, ঠিক আছে। লং পিস শর্ট পিস দুইটি খেলতে পারবেন একদম 2-3 বছরের জন্য। যারা লং লাস্টিং এর জন্য ব্যাট চাচ্ছেন তাদের জন্য আমি সাজেস্ট করবো SF নিউবেরিটা নেওয়ার জন্য। প্রাইস রাখছে হচ্ছে মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে কিন্তু নিউবেরি এবং কি এসএফটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে যারা একটু কালারিং খুঁজতেছেন, পাকিস্তানি নাগিন টাইপের কালারিং খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু নিয়ে চলে আসলাম পাকিস্তানি নাগিন ব্যাট সাকি। সাকি কিন্তু সাকি, তাইমা মির্জা, জেডি, জার্মান সব ব্র্যান্ডেরই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। জাস্ট শুধু আপনারা বলবেন যে ভাই নাগিন ব্যাটের মধ্যে কোনটা কি কালেকশন রয়েছে আপনার কাছে, আমরা কিন্তু আপনাদেরকে ছবি দিয়ে সাহায্য করব। স্যাম্পল হিসাবে আমরা আপনাদেরকে সাকিটাই দেখাচ্ছি। সাকি হিউজ পরিমাণে কার্ভ কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনারা আর কাস্টমাইজ করতে পারবেন না, because এটা কিন্তু বডি ফিটনেস অনেক চিকন রয়েছে অলরেডি। তো এটা দিয়ে আপনারা শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন। খুবই লাইট ওয়েটের একটি ব্যাট হয়ে থাকবে, খুবই ব্যালেন্সফুল একটি ব্যাট হয়ে থাকবে। তো এটার প্রাইস মাত্র 2200 টাকা। 2200 টাকা রাখছি। জেডি, জার্মান, সাকি, তামিম মির্জা যে যেই নামে চাইবেন সেই নামেরই কিন্তু দেওয়া পসিবল থাকবে, মাত্র 2200 টাকা, ঠিক আছে। ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে দিয়ে থাকবো ইনশাআল্লাহ, যার যেরকম ওয়েট সেরকম ওয়েটই কিন্তু নিতে পারবেন। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে সি এর কিছু কালেকশন দেখাবো। সিএ আমাদের কাছে কিন্তু লেটেস্ট হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ। তো সি এর কালেকশন দেখাবো আমরা আপনাদেরকে। এটা হচ্ছে সি এর ড্রাগন, একদম অথেন্টিক 5 ইঞ্চি চওড়া। আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিব। 5 ইঞ্চি চওড়া ড্রাগন ব্যাটটি একদম রেডি টু প্লে। আপনারা জাস্ট মাঠে নামবেন আর খেলবেন। একদম লাইট ওয়েটের হয়ে থাকবে, ওয়েট ব্যালেন্স শেপ মাশাআল্লাহ অনেক ভালো। বডি ফিটনেসটা যদি দেখেন আপনি একটু খেয়াল করবেন, সামনে থেকে দেখাবেন, বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক মোটা এবং খুবই ব্যালেন্সফুল একটি ব্যাট হয়ে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু কালারিং হবে না, সরি এটা কিন্তু কালারিং ছাড়া হবে না, এটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে। Can warranty থাকবে হচ্ছে 6 মাস। 6 মাসের মধ্যে ক্যানে কিছু হলে নিয়ে চলে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, হ্যান্ডেলটা চেঞ্জ করে দিব, ঠিক আছে। তো ড্রাগনের প্রাইস রাখছি হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু ড্রাগন পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। যার যত পিস প্রয়োজন আমাদেরকে নক দিবেন, আমরা দিতে পারবো। আর যাদের হোলসেল প্রয়োজন তারাও কিন্তু চাইলে ইনবক্স করতে পারবেন, তাদের জন্য একটা স্পেশাল প্রাইস রয়েছে নাজির স্পোর্টস থেকে। ড্রাগনটা পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুল 5 ইঞ্চি চওড়া ব্যাট। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কাছে CA 5000। CA 5000 মার্কেটে অনেকদিন আউট ছিল, এখন কিন্তু আবার ইনস্টক হয়ে গেছে আমাদের আলহামদুলিল্লাহ। CA 5000 খোদাই করা যে ব্যাটটা, যে ভার্সনটা, সেই ভার্সনটা কিন্তু নাজির স্পোর্টসে পেয়ে যাবেন। এবং কি ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন ফুল 5 ইঞ্চি চড়া হয়ে থাকবে, ঠিক আছে ভিউয়ার্স, পুরো 5 ইঞ্চি চড়া হয়ে থাকবে। প্লাস হচ্ছে স্ট্রোক কিন্তু গ্যারান্টি হয়ে থাকবে। স্ট্রোক লাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং কি অথেন্টিক লাল কালারের হয়ে থাকবে। এবং ওয়েটের কথা যদি আমি বলি, একদম লাইট ওয়েটের হয়ে থাকবে। বডি ফিটনেস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা হয়ে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কাছে ছিদ্রি ছাড়া অ্যাভেলেবেল থাকবে না, ছিদ্রি ছাড়া আমাদের কাছে নাই। আমাদের কাছে এবার কিন্তু শুধু ছিদ্রিওয়ালা যে ব্যাটটা, এই ব্যাটটা কিন্তু আসছে, এমনকি অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে। Can warranty থাকবে হচ্ছে 6 মাস। সিএ যত ব্যাট আছে can warranty থাকবে হচ্ছে 6 মাস। 6 মাসের মধ্যে যদি ক্যানে কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে নিয়ে চলে আসবেন, রিপেয়ার করে দিব, ফ্রি সার্ভিসিং করে দিব, নো প্রবলেম, ঠিক আছে। তো CA 5000 price পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে CA 5000টা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, 5 ইঞ্চি চওড়া হয়ে থাকবে এবং কি অথেন্টিক লাল কার্ডেরও কিন্তু পেয়ে যাবেন। তারপরে বিয়ার্স থাকবে হচ্ছে CA 10,000, যেটা নিয়ে এত কিছু বাংলাদেশে চলতেছে। CA 10,000, CA 10,000 মূলত দুইটা ভার্সনও হয়ে থাকবে। আমি দুইটা ভার্সনই আপনাদেরকে দেখাবো, একটা হচ্ছে অ্যাটলাসের, একটা হচ্ছে মোহাম্মদিয়ার, ঠিক আছে। দুইটাই কিন্তু সেম ক্যাটাগরির ব্যাট। এখন বিষয় হচ্ছে আমি একটা মাল ইম্পোর্ট করছি, আরেকজন আরেকটা মাল ইম্পোর্ট করছে তার নিজস্ব ব্যাট দিয়ে। তো সেই কারণে আমরা অনেকে ভুল ধারণা নিয়ে থাকি, আমরা একটাকে বলি অরিজিনাল, একটাকে বলি কপি।
ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এরকম কিছুই না, দুইটা ব্যাটই কিন্তু অলমোস্ট সেম, দুইজনের প্রাইস কিন্তু আলাদা হয়ে থাকবে। যেটা মোহাম্মদিয়া সেটা পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা, আর যেটা অ্যাটলাস সেটা পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। অ্যাটলাসটা আমরা অরিজিনাল বলে থাকি, সেই জন্য অ্যাটলাস কোম্পানির একটু দাম বাড়িয়ে দিয়েছে, সেই জন্য কিন্তু আমরা বাড়তি বিক্রি করতে হচ্ছে সেটা কোম্পানির কারণে, ঠিক আছে? তো অ্যাটলাসটা 5 ইঞ্চি চড়া হবে। আর বডি ফিটনেসটা যদি দেখেন আপনি, দুইটা কিন্তু অলমোস্ট সেমই বডি ফিটনেস হয়ে থাকবে এবং কি টোগাটগুলো কিন্তু অনেক মোটা হয়ে দেখবে এবং 100% ফুল কার্ভ হয়ে থাকবে। আপনারা যারা কাস্টমাইজ দিবেন CA 10,000 দিয়ে, তারা কিন্তু চাইলে আপনাদের কাছে রেডি টু প্লে কাস্টমাইজ ব্যাটও পেয়ে যাবেন। তো অ্যাটলাসটা পড়বে হচ্ছে 2200 টাকা, CA 10,000। Mohammadia যেটা সেটা পড়বে হচ্ছে 2000 টাকা। তারপর বিএস থাকবে হচ্ছে CA Rustam. রুস্তমটা তো সবাই জানেনই কালারিং হয়ে থাকবে। তো রুস্তমটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, রুস্তমটা কিন্তু খুবই ভালো ব্যাট হয়ে থাকবে এবং কি অনেক লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে। টোকারটা যদি দেখেন 1 ইঞ্চি কিন্তু মোটা হয়ে থাকবে এবং কি বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ অনেক মোটা হয়ে থাকবে, ভালো ব্যালেন্স এবং কি ভালো ওয়েটের হয়ে থাকবে, ঠিক আছে? রুস্তমের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু রুস্তম পেয়ে যাবেন Nazir Sports অ্যাভেলেবেল। যে যার যত পিস প্রয়োজন শুধু ইনবক্স করবেন, পাঠিয়ে দেওয়া যাবে, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আর যদি বলেন রুস্তম দিয়ে ভাই কাস্টমাইজ করে নিতে চাই, সেক্ষেত্রে ইনবক্স করবেন, আমরা প্রাইসটা ডিটেলসে বলে দিব আপনাদেরকে, আপনারা কাস্টমাইজ করেও রুস্তম পেয়ে যাবেন Nazir Sports অ্যাভেলেবেল। তো তারপরে ভিউয়ার্স থাকবে হচ্ছে আমাদের কাছে স্পেশাল কিছু কাস্টমাইজ ব্যাট আছে, যেটাকে আমরা বন্দুক ফাইটার বলে থাকি। বন্দুক ফাইটার কিন্তু আবারও স্টক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অ্যাভেলেবেল স্টক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বডি ফিটনেসটা দেখেন অনেক সুন্দর, এবং কি কার্ভনেসটা যদি দেখেন আপনারা অনেক কার্ভ কিন্তু করা আছে, ঠিক আছে? আপনারা চাইলে আরও কার্ভ করতে পারবেন, আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু ওয়েট দেওয়া যাবে, যে যেরকম ওয়েট চান সেরকম ওয়েটই কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কালেকশনে রয়েছে ফুল can handle হয়ে থাকবে, can warranty হয়ে থাকবে হচ্ছে 6 মাস, 6 মাস can warranty থাকবে। 6 মাসের মধ্যে যদি ক্যান কিছু হয় নিয়ে চলে আসবেন, রিপেয়ার করে দিব, ফ্রি সার্ভিসিং করে দিব। টোকারটা দেখেন 1 ইঞ্চি প্লাস কিন্তু মোটা আছে, এটার সাথে কিন্তু দুইটা বান স্টিং ফ্রি থাকবে, দুইটা বান কিন্তু ফ্রি থাকবে। আর এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে কিন্তু বন্দুক ফাইটার এই ব্যাটটি নিতে পারবেন Nazir Sports থেকে অ্যাভেলেবেল, যে যার যত পিস প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স তারপরে থাকবে হচ্ছে HS20K। HS20K খুবই ভালো মানের একটি ব্যাট, কাস্টমার চাহিদা কিন্তু অনেক প্রচুর এই ব্যাটটি নিয়ে। কারণ হচ্ছে এই ব্যাটটি বডির শেপটা দেখেন অনেক মোটা, অনেক মোটা বডি, ঠিক আছে? আবার টোগারটা যদি আপনারা দেখেন, টোগারটা কিন্তু 1.5 ইঞ্চি প্লাস মোটা হয়ে থাকবে, এবং কি ওয়েট হয়ে থাকবে হচ্ছে আপনার 950 থেকে 1000 গ্রাম ওয়েট হয়ে থাকবে, একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে। আর এটাতে যে কাঠটা ইউজ করা হয়েছে দেখেন একদম অথেন্টিক লাল কাঠ, কিন্তু পাওয়ার লাইনগুলো কিন্তু ভেসে আছে এরকম একটা অবস্থা, ঠিক আছে? তো এটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে আমাদের কাছে ভিউয়ার্স, ফুল can handle পেয়ে যাবেন। 20 কেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু 20 কেটা পেয়ে যাবেন Nazir Sports অ্যাভেলেবেল। যার যত পিস প্রয়োজন তারা কিন্তু ইনবক্স করতে পারবেন, আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু চাইলে ইনবক্স করতে পারেন। 20 কে দিয়ে কাস্টমাইজ করলে কিন্তু সুপার কোয়ালিটি হয়। আমি আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক 20K bat চলে, ঠিক আছে? তো যারা 20K নিতে চান অবশ্যই ইনবক্স করবেন, আমাদেরকে দেওয়া যাবে। এখন আসেন আমরা কিছু পাকিস্তানি হোয়াইট ব্যাট দেখাই, যেটা আমার কাছে মনে হলো যে সিএ থেকে বেটার কোয়ালিটি করছে, সিএ 10,000 থেকে better quality Pakistani white bat. আমি যদি সিএ অ্যাটলাসের যে মালটা, অ্যাটলাসের মালটার সাথে কম্পেয়ার করি তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। অ্যাটলাসের কাট কোয়ালিটি একটু কাছ থেকে দেখান, অ্যাটলাসের কাট কোয়ালিটি দেখেন আর হোয়াইট ব্যাটের কাট কোয়ালিটি দেখেন, চওড়া কিন্তু একদম সেম টু সেম হয়ে থাকবে। এবং বডি ফিটনেসের কথা যদি আমি বলি, দেখেন সিএটার বডি দেখেন আর হোয়াইট ব্যাটটার বডি দেখেন, আকাশ পাতাল, অনেক মোটা বডি কিন্তু হয়ে থাকবে। এটা দিয়ে কাস্টমাইজ ছাড়া কিন্তু নিতে পারবেন না, কারণ এটা অনেক ন্যাচারালি কিন্তু এটা অনেক ওয়েট ব্যাট হয়ে থাকবে, ঠিক আছে। 1150 1200 গ্রাম কিন্তু এই ব্যাটটি হয়ে থাকবে। এটা যারাই নেবেন কাস্টমাইজ করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা এত ওয়েট দিয়ে খেলতে পারবেন না। যারা 5 স্টার 3 স্টারের জন্য নেবেন তাদের জন্য এই ওয়েটটা ঠিক আছে, পারফেক্ট ওয়েট, ঠিক আছে। তো এটা কিন্তু কাস্টমাইজ করালেও আমাদের কাছ থেকে করাতে পারবেন। আর এটার এমনিতে প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা। 2600 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে এই হোয়াইট ব্যাটটি, সুপার কোয়ালিটি হোয়াইট ব্যাটটি পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, ঠিক আছে ভিউয়ার্স। তারপরে আমাদের কাছে কিছু প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট থাকবে, যেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট আছে। যারা চাচ্ছেন একটু প্রিমিয়ামনেস ব্যাট দিয়ে খেলতে, তো তাদের জন্য কিন্তু মূলত আমাদের এই কাস্টমাইজ ব্যাটগুলো রেডি করা। যারা একটা ব্যাট নিয়ে 2-3 বছর খেলতে চান, স্ট্রোক ভালো স্ট্রোক প্রয়োজন, ব্যাট কাট কোয়ালিটি খুবই ভালো দরকার, তো তাদের জন্য কিন্তু আমরা বাছাইকৃত ব্যাট থেকে এসব প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো তৈরি করে থাকি, রেডি করে থাকি। তো যার যত পিস কিন্তু প্রিমিয়াম ব্যাট লাগবে তারা কিন্তু ইনবক্স করলে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আমরা এক একটা করে ব্যাটের বডি শেপ টেপ একটু ডিটেলসে জানবো। একটু সামনে আসেন, ক্লোজ আসেন। ব্যাটের কাটটা একটু দেখেন, একদম প্রিমিয়াম, মানে আপনারা যদি না ধরেন হাতে তাহলে কিন্তু বুঝতে পারবেন না, একদম অথেন্টিক লাল কাঠের হয়ে থাকবে, লাল কাঠের একটা ফাইবার দেওয়া আছে কিন্তু। এবং কি আপনারা যদি স্টিকার কোয়ালিটিটা দেখেন, স্টিকারটাও কিন্তু পুরো emboss sticker, original emboss sticker, যেটা প্রিমিয়াম ক্যাটাগরি সেই স্টিকারটাই দেওয়া হয়েছে এই ব্যাটের সাথে। প্লাস হচ্ছে যে গ্রিপটা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্যাচ গ্রিপ যেটাকে বলে থাকি আমরা, সেই গ্রিপটাই কিন্তু ইনস্টল করা হয়েছে এই ব্যাটের সাথে, ঠিক আছে। একদম প্রিমিয়াম, যে প্রিমিয়াম ব্যাটের কোয়ালিটি কিন্তু এখনও ওঠানো হয়নি স্টিকারে, ঠিক আছে। তো এরকম প্রিমিয়াম প্লাস হচ্ছে বডি শেপটা যদি আপনি আপনাদেরকে দেখাই, বডি শেপটা দেখেন একদম প্রিমিয়ামনেস একটা body shape, shape balance weight খুবই লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, শেপ ব্যালেন্স খুবই চমৎকার হয়ে থাকবে, ঠিক আছে। এবং কি টোকাটা দেখেন, কাস্টমাইজ করার পরও কিন্তু আলহামদুলিল্লাহ 1 ইঞ্চি প্লাস কিন্তু টোটা মোটা রয়ে গেছে। প্লাস হচ্ছে আপনি যদি একটু কার্ভনেসটা দেখেন, অনেক কার্ভ কিন্তু করা আছে, অলরেডি অনেক কার্ভ করা আছে, আপনারা চাইলে আপনাদের ডিমান্ড অনুযায়ী কার্ভ করতে পারবেন। আর স্টিকারের কথা যদি আমি বলি, এটার মধ্যে কোকাবোরা স্টিকার লাগানো আছে, প্লাস হচ্ছে এটাতে কিন্তু গ্রেনিক্যালস স্টিকার লাগানো আছে। সো প্রিমিয়াম ব্যাটগুলোতে আপনারা যে যেই নামের স্টিকার চান সেই নামের স্টিকারই কিন্তু আমরা দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। জাস্ট শুধু বলবেন যে ভাই আমার একটা প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট লাগবে, ওই স্টিকারটা দিয়ে দেন হচ্ছে আমরা আপনাদেরকে ওই স্টিকারের ব্যাটটা কিন্তু দিব ইনশাল্লাহ। তো এই ব্যাটটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস, অনেক সুন্দর স্টিকারটা, ব্যাটটা, এবং কি ফ্রন্ট লুকটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম অথেন্টিক লাল কালার হয়ে থাকবে। প্লাস হচ্ছে হাই কোয়ালিটি একটা গ্রিপ স্টিকার, প্লাস হচ্ছে বডি শেপটা যদি আপনারা দেখেন একটু মাশাআল্লাহ অনেক কার্ভ করা আছে। প্লাস হচ্ছে বডি ফিটনেসটা কিন্তু হিউজ পরিমাণে মোটা, টোকারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা আছে, ঠিক আছে। সবগুলো প্রিমিয়াম ব্যাট কিন্তু একদম ভালো কোয়ালিটির হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন স্টিকারে হয়ে থাকবে, ঠিক আছে। শুধু এক স্টিকার যে হয়ে থাকবে এমন কিন্তু না, বিভিন্ন স্টিকার হয়ে থাকবে, কোয়ালিটি কিন্তু সেমই থাকবে, জাস্ট হচ্ছে স্টিকার চেঞ্জ হবে, স্টিকার কালার চেঞ্জ হবে, ঠিক আছে। প্রত্যেকটা ব্যাট আমাদের কাছে একদম বাছাইকৃত ব্যাট থেকে করা হয় এই প্রিমিয়াম ব্যাটগুলো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে এই ব্যাটে যে স্টিকারটা ইউজ করা হয়েছে, এই ব্যাটে কিন্তু এই স্টিকারটা ইউজ করা হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে প্রিমিয়াম স্টিকার ইউজ করা হয়েছে, আর এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম 3D যে স্টিকারটা পাওয়া যায় সেই স্টিকারটা ইউজ করা হয়েছে। সেই ক্ষেত্রে এই ব্যাটের তুলনামূলক হারে এই ব্যাটে যেহেতু এই স্টিকারটা ব্যবহার হয় নাই, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাটের প্রাইসটাও কমবে, ঠিক আছে। এই ব্যাটটা পড়বে হচ্ছে মাত্র 250 টাকা, আর এই ব্যাটটা পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে কিন্তু আপনারা 3D স্টিকারের যে ব্যাটটা এটা পেয়ে যাবেন, আর প্রিমিয়াম যে স্টিকারের ব্যাটটা সেটা পড়বে হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে। তো সবগুলো প্রিমিয়াম ব্যাট আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি চান এরকম লিকো লাগিয়ে নিতে সেটাও দেওয়া যাবে, সেটাও পসিবল থাকবে। আবার যদি বলেন যে ভাই আপনি গ্লু লাগাই দিবেন আমাকে নিচ দিয়ে, এরকমভাবে, এই যে এটাতে কিন্তু গ্লু লাগানো আছে, এরকমভাবে যারা চান গ্লু লাগিয়ে নিতে, যাদের নিচে ক্ষয় হয়ে যায় তাড়াতাড়ি, তারা যদি বলেন যে ভাই আমাকে গ্লু লাগিয়ে দিবেন, এরকম একটা ব্যাট দেন, তো তাদের জন্য কিন্তু গ্লু লাগানো যাবে, সমস্যা নাই। আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে ব্যাট দিব। তো এরকম এটার মধ্যে 3D sticker লাগানো হয়েছে, সেই সুবাদে এটার প্রাইসও কিন্তু 2500 টাকা। আর এটাতে এমবোজ স্টিকার লাগানো হয়েছে, এটার জন্য কিন্তু এটার প্রাইস 300 টাকা বাড়বে, 2800 টাকা। আদারওয়াইজ সব কিছু সেম, ঠিক আছে। ব্যাটের কাট, বডি শেপ, ব্যালেন্স সব কিছু কিন্তু সেম হয়ে থাকবে। এখন আসেন আমরা উইদাউট স্টিকার একটা ব্যাট দেখি, ঠিক আছে। এই ব্যাটগুলো তো আমরা তৈরি করছি, রেডি করা, তো এটা রেডি না করা এরকম কয়েকটা ব্যাট দেখাবো আমি আপনাদেরকে। এই যে উইদাউট স্টিকার, এই ব্যাটটাকেই আমরা রেডি করে আপনাকে প্রোভাইড করব। এটার মধ্যে স্টিকার হবে, গ্রিপ হবে, ঠিক আছে, অনেক কিছু হবে, স্টিং হবে, আপনাদেরকে এটাই কিন্তু আমরা রেডি করে দিব। দেখেন আমরা যে কাস্টমাইজ করি, কি কোয়ালিটি ব্যাট থেকে কাস্টমাইজ করি, ব্যাটে একদম শেপ, ব্যালেন্স, ওয়েট এবং কি ফ্রেশনেসটা, যে ব্যাটের যে ফ্রেশনেসটা থাকে সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের জন্য হোয়াইট কিছু ব্যাট রেখে দেওয়া হয়েছে ভিডিওর জন্য, তো এগুলো আমরাই আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। এরকম হোয়াইট ব্যাট যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হোয়াইট ব্যাটও কিন্তু আমাদের রেডি করা থাকে, ঠিক আছে। বলবেন যে ভাই আমার তো স্টিকার ভালো লাগে না, হোয়াইট ব্যাটই বেটার, তো তাদের জন্য হোয়াইট ব্যাটও করা আছে, নো প্রবলেম। একদম বাছাইকৃত ব্যাট থেকে কিন্তু হোয়াইট ব্যাটগুলোর কালেকশন আমাদের কাছে রয়েছে। তো এগুলোকেই আমরা স্টিকার লাগিয়ে প্রিমিয়াম করি, স্টিকার, গ্রিপ, এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম ব্যাটগুলোই। তো প্রিমিয়াম স্টিকার ছাড়াই হচ্ছে এগুলো, ঠিক আছে।
তো এগুলোর প্রাইস যারা হোয়াইট ব্যাট নেবেন তাদের জন্য একটু প্রাইসটা কম রাখা যাবে, সেক্ষেত্রে আপনারা ইনবক্স করলে কিন্তু হোয়াইট ব্যাটের প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। আর প্রিমিয়াম কাস্টমাইজের প্রিমিয়াম স্টিকার দিয়ে যে ব্যাটটা, সে ব্যাটটার প্রাইস পড়বে 250 টাকা। আর 3D sticker দিয়ে যে ব্যাটটা প্রিমিয়াম ক্যাটাগরির সেটা পড়বে হচ্ছে 2500 টাকা। তো আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি। আপনারা জাস্ট হচ্ছে ঘরে বসে 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করার পরে আমরা আপনাদেরকে আপনাদের ঘর পর্যন্ত, বাসা পর্যন্ত মালটি পৌঁছে দিব। যারা ঢাকার মধ্যে আছেন তাদেরকে সাজেস্ট করবো আমি সরাসরি শপে চলে আসেন, 8-10টা 20-40টা ব্যাট দেখে একটা ব্যাট চুজ করে নিজের মন মতো নিয়ে যান। তো আমার শপে আসতে হলে কিন্তু চলে আসতে হবে ঢাকা গুলিস্তান সমবায় 20 আওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায়। স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায় Nazir Sports, শপ নাম্বার হচ্ছে 5083। 5083 নাম্বার দোকানে আসলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে শো করা নাম্বারে কিন্তু কল করলে গুলিস্তান এসে যে কোনো জায়গায়, গুলিস্তানে যে কোনো জায়গায় এসে কল করলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সট ভিডিওতে সবার আগে আপনার কাছে চলে যায়, আপনি দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ।